আপনারা জানেন efootball gamer যারা অবশ্যই জানেন যে গেমের সবচেয়ে ভ্যালুয়েবল সিএফ
Rummenigge.
Rummenigge পেয়েছি। তো rummenigge কিভাবে পাবেন তার টেকনিক নিয়ে আসছি আমাদের এই ভিডিওতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে রুমিং পাবেন। গেমের সবচেয়ে ভালো প্লেয়ার rummenigge, যার acceleration speed all the best.
Messi finish.
তো আমরা কিন্তু অনেকজন আছি, এই আমরা সবাই এক্সাইটেড। আমরা 3000 কয়েন নিয়ে কিন্তু আমরা এই বক্সটা ওপেনিং করতে যাচ্ছি। তো দেখা যাক, চলুন আমরা এই যে কৌশলটা আপনাদের আগে বুঝিয়ে দিই। চলে যাবেন গেম প্ল্যানে। গেম প্ল্যানে গিয়ে এরকম একটি স্কোয়াড তৈরি করবেন। দেখুন এরকম একটি স্কোয়াড, এখানে কিন্তু ভালো প্লেয়ার নেই, শুধু যারা যারা যেখানে আমার ভালো প্লেয়ার দরকার সেখানে একটি নুব রেখে দিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, দেখুন আমরা এরকম একটি স্কোয়াড সাজিয়েছি। আমার এখানে সিএফে একজনকে রেখেছি, আবার এসএসএ একজনকে রেখেছি। আর দেখেন আমার জিকে দরকার, এইগুলো পজিশনে আমার rummenigge আর জিকে আমার টার্গেট। সো আমি সেজন্য এই জায়গায় নুব প্লেয়ার রেখেছি। তো আপনারা স্ক্রিন দর্শন কিন্তু এই কৌশলটি অবলম্বন করবেন। তো আমি এবার ব্যাকে চলে যাব। 3000 কয়েন নিয়ে আমরা শুরু করব স্পিন। এবার যে কাজটি করবেন সেটা হচ্ছে গেমটা অফ করে দিবেন। তো গেমটি অফ করে দিলাম, আবার গেমে ঢুকবেন। তো এবার নতুন করে আমরা গেমে ঢুকবো। তো আমার ভিডিও সংক্ষেপের জন্য তাড়াতাড়ি চেষ্টা করছি। তো এবার আমি গেমে গিয়ে আমাদের স্কোয়াডটি দেখে নেব, দেখে আবার ব্যাকে যাব। তো ব্যাকে চলে গেলাম। এবার আমরা কন্ট্রাক্ট করব। দেখুন আমাদের 3002 কয়েন আছে।